উত্তরায় ফুটপাত দখল, বেচাকেনা নেই দোকানে। বিস্তারিত দেখুন মোহাম্মদ সাহেব আলীর প্রতিবেদনে। রাজধানীর উত্তরা ৭ ফিট রোডের প্রায় ৩০ ফিট ফুটপাত দখল করে বসেছে শত শত হকার। পথচারীদের চলাচলের জন্য নির্মিত এই প্রশস্ত ফুটপাত এখন ভরে গেছে অস্থায়ী দোকানপাটে। হাঁটার জায়গা তো দূরে থাক, কোথায় দাঁড়ানোরও সুযোগ নেই। ফুটপাত দখল করে ব্যবসা করায় সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন কর্মজীবী মানুষ, শিক্ষার্থী, নারী ও শিশুরা। প্রতিদিন সড়ক ধরে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে তাদের। এতে যেমন বাড়ছে দুর্ঘটনার শঙ্কা, তেমনি বেড়েছে জনভোগান্তি। অন্যদিকে নিয়মিত ভ্যাট ট্যাক্স পরিশোধকারী শপিং মল ও দোকান মালিকরাও পড়েছেন চরম ক্ষতির মুখে। দোকানের সামনে ক্রেতারা প্রবেশ করতে না পারায় বেচাকেনা প্রায় নেই বললেই চলে। ভেতরের দোকানগুলোর পণ্য থাকলেও বিক্রি হচ্ছে না, কারণ ক্রেতারা ফুটপাতেই প্রয়োজন মিটিয়ে নিচ্ছেন। এ অবস্থায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হকারদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন।
ওদেরকে আসলে এখান থেকে সরিয়ে ওদের জন্য একটা নতুন একটা জায়গা সিলেক্ট করে ওখানে যদি বসিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা গেলো আমরা মার্কেটে যারা আছে তারা ওটা কিছুটা লাভবান হতে পারে। আর সরকার আমাদেরকে কোনো রকম সহযোগিতা করে নাই, আমরা পাই নাই এবং কি এখনও পাচ্ছি না। বাইরে গিয়ে দেখেন আপনারা ভ্যানে কি অবস্থা। আপনার ২ নম্বর রোড, আজমপুর থেকে রাজলক্ষ্মী ২ নম্বর রোডে দেখেন, এখানে ভ্যান আছে মনে হয় হাজারের উপরে। দুই সাইডে অলরেডি ৩০ ফিট জায়গা ওরা দখল করে নিয়ে নিচ্ছে।
তাদের ভাষ্য, হকারদের জন্য নির্ধারিত স্থান নির্ধারণ করে সেখানে পুনর্বাসন করা হলে একদিকে শহরের সৌন্দর্য ফিরবে, অন্যদিকে বৈধ ব্যবসার পরিবেশও নিশ্চিত হবে। পথচারীদের চলাচলের সুবিধার্থে দ্রুত ফুটপাত দখলমুক্ত করা ও হকারদের পুনর্বাসনের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা।